বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, আমি হাত জোর করে বলতাছি, ভিডিওটা দেখেন, শুধু ভিডিওটা দেখেন, আপনার কিচ্ছু করতে হবে না, আপনার বিবেকেই আপনাকে কিছু করাতে বাধ্য করবে। ভিডিওর লাস্টে ভিডিওর লাস্টে আপনার বিবেকেই আপনাকে কিছু করাতে বাধ্য করবে। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা নিয়ে কথা বলেছিলাম সেই দুই হাজার বিশ সালে, কিন্তু সেই ইউটিউব চ্যানেল এখন আর আমার নাই। সো সেই ইউটিউব চ্যানেল মানে আওয়ামী লীগের লোকেরা, মানে আওয়ামী লীগের ভাইয়েরা আমাকে শেষ করে দিছে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যাদের যাদের ধৈর্য আছে তারাই শুধু ভিডিওটা দেখেন, আর যাদের ধৈর্য নাই প্লিজ দয়া করে লিভ নেন এখান থেকে, কারণ ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আমি অনেক কিছু দেখাবো, অনেক কিছু এই ভিডিওতে, যে আপনারা যারা ইমোশনালি এখন আওয়ামী লীগকে ভালোবেসে মানে কিছু কিছু মানুষ মানে দেখতেছি যে মানে ছাত্রদেরকে অনেক ব্যঙ্গ করতেছেন, ছাত্রদেরকে নিয়ে অনেক বাজে বাজে পোস্ট করতেছেন। সো দর্শক, হয়তোবা আপনারা জানেন যে কাদের মোল্লা, কাদের মোল্লা সম্পর্কে আপনারা অবগত আছেন যে যার কিনা মানে শেখ হাসিনা যুদ্ধ অপরাধী হিসাবে মানে ফাঁসির হুকুম দিছিল যাকে। তো সেই কাদের মোল্লার আজকে নিয়ে একটা জিনিস দেখাবো এবং অনেক কিছু দেখাবো। সো দর্শক, একজন যুদ্ধ অপরাধী মনে করেন, মানে একজন যুদ্ধ অপরাধী, তার তো নিম্নতম নিম্নতম একটা চিহ্ন থাকবে, সে খারাপ না ভালো, ঠিক আছে? তার এলাকার মানুষ নিম্নতম একটা চিহ্ন থাকবে যে তার এলাকার মানুষ একজন মানুষ অন্তত খারাপ বলবে যে আসলেই সে যুদ্ধ অপরাধী ছিল, আসলেই সে যুদ্ধ অপরাধী ছিল। আপনি, আমি জানি যারা মানে আওয়ামী লীগকে বিশ্বাস করেন না, আওয়ামী লীগ করেন না, তারা আমার এই ভিডিওটা মানে দেখার প্রয়োজন বোধ করতেছেন না, তবুও দয়া করে আমি বলতেছি যে ভিডিওটা দেখেন, দেখলে আপনারা অনেক মজা পাবেন। আপনারা কোনো দল করেন না, তবুও ভিডিওটা দেখেন। সো আমি বলতে চাচ্ছি যে আব্দুল কাদের মোল্লা, শহীদ আব্দুল কাদের মোল্লা, আমি বলবো শহীদ, সে শহীদ হয়েছে আমার দৃষ্টিভঙ্গিতে। সে কাদের মোল্লা কি আসলেই যুদ্ধ অপরাধী ছিল নাকি না? তার নিম্নতম প্রমাণ তো তার এলাকার বাসী মানে তার এলাকার মানুষ বলবে, বলবে না যে সে আসলেই খারাপ মানুষ ছিল? চলুন দর্শক, তার এলাকার মানুষ কি বলে একটু শুনে আসি।
যে পল্লব হত্যার মামলা ওনাকে আসামি করছে, সে পল্লবের আপন ভাবি বললো যে আমরা সাক্ষী দিল যে আমরা কাদের মোল্লার নাম মামলা হওয়ার পরে শুনছি, অথচ তারই স্বাস্থ্য ভাই সাজানো নাটক করলো যে কাদের মোল্লা মারছে। কাদের মোল্লা যদি মাইরে থাকে, পঁচাত্তর সাল পর্যন্ত বঙ্গবন্ধু ছিল ক্ষমতা, তখন তো তার বিরুদ্ধে একটা জিটিএনটি হয় নাই, তার বিরুদ্ধে কোথাও মামলা হয় নাই। এতদিন পরে চল্লিশ বছর পরে এই লোকগুলো কি করে কাদের মোল্লাকে ছিল? শুধু অপরাধ জামাত ইসলামী করে।
অনেক ভালো লাগছিল। এই ব্রিজ কালবট আপনার মনে করেন যে এই কারেন্ট বিদ্যুৎ মনে করেন কাদের মোল্লার অবদানে মনে করেন ওই দুবডাঙ্গি পর্যন্ত সমীর মেম্বারের বাড়ি পর্যন্ত হয়েছে, ওই এলাকা পর্যন্ত। ওই এলাকা কিন্তু তোমার আমলিক করে, তারপরে মনে করেন সে ওই পর্যন্ত দিচ্ছে, তাই না? বিদ্যুৎ স্কুলের রাস্তাঘাটে এই রাস্তায় ইট বিছিয়ে মনে করেন সারা মধ্যে দিছে।
ইউনিয়ন পরিষদ নির্বাচনে ওনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন একুশ ভোট বেশি পাওয়ার কারণে দলীয়ভাবে কাদের মোল্লা সাহেবের ছোট ভাইকে ইউনো সাহেব ওসি সাহেব দলীয়ভাবে তাকে বিজয় করার জন্য প্রস্তাব রাখছিল যে স্যার আপনি চলে যান, আমরা আপনার ভাইকে বিজয়ের ঘোষণা দেব। তখন উনি ইউনো সাহেবকে এবং ওসি সাহেবকে বলছে যে ব্যক্তি একুশ ভোট বেশি পেয়েছে তাকে বিজয় ঘোষণা করেন, অসৎভাবে আমার ভাইকে বিজয় করতে হবে না।
উনিশশো একাত্তর সনে আমরা যে স্কুলের মাঠে আমি কাদের মোল্লার ট্রেনিং করাইছি, আমি খালেক মির্জা আর মঞ্জু, তখন কাদের মোল্লা দলামিয়া পিসের বাড়ি লজিং থাকতো।
কোনো দেখিনি, কিন্তু ওটা ব্যাং মারছে, মানুষ মারা দরকার, ব্যাং মারতে দেখি।
কাদের মোল্লার গুণের কথা কইবে গেলে আবার এখন আর এসে ধরতে মানে না। তার মতো সরল লোক আর ভালো লোক খুব খুব এই পৃথিবীতে কমেই আছে। তাই এই জালিম সরকার একদিনই একদিন এর ফল আল্লাহ তারে দিবই, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কাদের মোল্লা কারো ক্ষতি করেনি আজ পর্যন্ত। আমার আমার জীবনে আমার বয়স পাঁচচল্লিশের উপর গেছে, আর বাপে কোনোদিন দেয়নি যে কাদের মোল্লা কোনোদিন ক্ষতির কাজ।
দর্শক আপনারা শুনলেনই, আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। সো দর্শক এখানেই শেষ না, আমি অনেক কিছু দেখাবো, কিন্তু আমি অনেক কিছু দেখাবো। এবার আব্দুল কাদের মোল্লা, শহীদ আব্দুল কাদের মোল্লার স্ত্রী কি বলে একটু শুনে আসি।
লাস্ট যেদিন দেখা করতে গেলাম সেদিন রোজা ছিলেন, দেখি একটা টুলের উপরে বসে সেই গ্রিন টি খাচ্ছেন এক মগ, খুব নির্লিপ্তভাবে, খুব ধীর স্থির শান্ত চিত্তে চাটা খাচ্ছেন। উনি জানতেন যে ওই ওই দিন ওনার রায় কার্যকর হতে পারে। এরপরও ওনাকে ওইরকম প্রশান্ত চিত্তে চা খাওয়া দেখে আমি একটু অবাক হয়ে গেছি। তো এটা আমার এখন ওই যে টুলের উপরে বসেছিল, এটা আমার চোখে চোখে ভাসে। তাছাড়া ওনাকে সবসময় একদম দৃঢ় চিত্তই দেখেছি, কখনো ভেঙে।
দর্শক শুনতেই পাইলেন, আসলে কি বলবো, মানে আপনাদেরকে একটা কথা বলতেছি, যারা মানে বর্তমানে মানে আওয়ামী লীগকে বেশি ভালোবাসতেছেন আমি দেখতেছি, মানে বিশেষ করে টিকটক প্ল্যাটফর্মে। তো টিকটকটা কেন টানতাছি একটু বলতাছি দর্শক, টিকটকের মতো একটা ফালতু প্ল্যাটফর্ম আমি কেন টানতাছি সেটা আমি বলতেছি। মানে টিকটকে ভাইরাল হওয়ার জন্য কিছু মেয়েরা, মানে বিশেষ করে কিছু মেয়েরা টিকটকে ভাইরাল হওয়ার জন্য তারা এই আওয়ামী লীগকে অনেক ভালো ভালো কথা বলতেছে, কিন্তু অথচ তারা কোনো রাজনীতিবিদ না, কোনো রাজনীতির সাথে জড়িতও না। তো তাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে, অনেক কিছু দেখাবো, তো ভিডিওটা ছেড়ে যাবেন না। সো এবার আমরা একটু, আপনারা ভাবতে পারেন যে এখন বলতে পারেন যে তুই কি বিএনপি করস বা তুই কি জামাত করস? ভাই আমি কোনো দলই করি না। আমি সেই দুই হাজার উনিশ সাল থেকে, আপনারা এই পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটা একবার নিচে নামতে একটু কষ্ট করে নাইবেন, ঠিক আছে, একটু নাইবেন, দেখবেন যে সেই দুই হাজার উনিশ সাল থেকে কথা বলা শুরু করছি, আজকে আর কালকে না। বুকের পাঠা নিয়ে যখন স্বৈরাচার সরকার আমলিক, ফ্যাসিস্ট সরকার আমলিক ক্ষমতায় ছিল তখন থেকে কথা বলতেছি। তো রুমিন ফারহানা আফা মানে গত পরশু দিন একটা ইন্টারভিউতে, গত পরশু দিন না গতকালকে কি জানো জানি না, তো ইন্টারভিউতে কিছু কথা বলছে, চলুন একটু সেগুলা শুনে আসি।
এই উক্তিটি শুনে আমার কাছে মনে হয়েছে খাজনার চেয়ে বাজনা বেশি, এটা আসলে বাঙালির মজ্জাগত সমস্যা। আপনি দেখেন পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, তাদেরকে আমরা নষ্ট করলাম, মানে সরকারে যারা ছিল তারা নষ্ট করলো। এইসব অদ্ভুত অদ্ভুত কথা। আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে, আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগে। দেখুন নিকোল, গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো, কারা মদত দিল, কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারলো, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা, তাই নয় কি? কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো, মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো, আগুন দেয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা জানাচ্ছে। সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি, কারণ জার্মানিতে নাজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি, ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে, সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে, because সরকার এটিকে সমর্থন করে। কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে। মানে what does it mean? আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন? আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন? এটা কিন্তু ছেলে খেলা নয় নিকোল। এবং আঠেরো কোটি মানুষ, মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার, এই সরকার কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারতো, মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন। এবং আমি যখন সাধারণ মানুষ, সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না, একেবারে আম জনতা। আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এইটা কি এই বাইশ জন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয়?
দেখছেন দর্শক, একটা কথা বলি, মানে এই যে ছাত্ররা এত দুই হাজার ছাত্রর মতো মারা গেল, এই আপার কোনো মানে ইয়া আছে, মানে দিলের মধ্যে কোনো মায়া দয়া আছে? আমার তো মনে হয় না। মানে এই যে সমন্বয়কের প্রতি যে এতটা তার আক্ষেপ, সে আওয়ামী লীগের আমলে যতটা নিরাপদ বোধ করছে, এখন সে বর্তমানে একা বের হইতে ভয় পায়, একা বের হইতে ভয় পায়। দর্শক, অনেক কিছু দেখাবো, আরো অনেক কিছু দেখাবো এই ভিডিওতে, আপনাদের চোখ খুলে দিব, আপনাদের চোখ খুলে দিব। রুমিন ফারহানা আপা, আপনি আরো বললেন যে গাজীপুরের হামলা, তো গাজীপুরের হামলা কার উপরে করছে? অবশ্যই আওয়ামী লীগের এক নেতার উপর করছে, তাই না? তো সেটা নিয়েও আপনার মানে মাথা ব্যথা। তো আসলে আপনারা কি চান? তো আমি বলবো বিএনপির যারা বড় আছেন, বিশেষ করে তারেক রহমান, আর আমি যতটুকু জানি যে তারেক রহমান সাহেব নির্বাচন করবে না, তো জাইমা রহমান করবে হয়তোবা, এটা শুনছি নিউজের মারফতেই শুনছি, তো এটা আপনাদেরকে জানিয়ে গেলাম। তো যারা বিএনপির ভারপ্রাপ্ত লোক আছেন তাদেরকে বলবো, এই যে এদের কারণে এদের কারণে বিএনপির কিন্তু বদনাম হচ্ছে, বিএনপির বদনাম হচ্ছে। দয়া করে আমি বলবো যে বিএনপির যাতে বদনাম না হয় সেই ব্যবস্থা করুন আপনারা। এখন আপনারা বলতে পারেন যে ভাই তুই বিএনপি করস, ঠিক আছে, এই জন্য এগুলা বলতাছস। ভাই আমি আগেও বলছি যে আমি একটা দলই করি, সেটা ভারত বিরোধী দল। এখন দর্শক, মানে যতই ভিডিওটা দেখবেন ততই ভিডিও গরম হবে, যতই ভিডিওটা দেখবেন ততই ভিডিওটা গরম হবে, যতই ভিডিওটা দেখবেন ততই ভিডিওটা গরম হবে। সো এবার দর্শক চলুন এক ভাই কি বলছে একটু শুনে আসি।
আমাদের শেখ মুজিবুর রহমানের নতুন ইতিহাস শুনলাম। মুজিবরের নাম নাকি দুই দুই বছর পর্যন্ত দেবদাস চক্রবর্তী ছিল, আর বাবার নাম ছিল অরণ্য চক্রবর্তী, আর মায়ের নাম ছিল গৌরীবালা। তাই তো বলি শালা আওয়ামী লীগের এই ভারতের প্রতি এত টান কেন? আসলে আওয়ামী লীগের জন্ম হয়েছে ভারত থেকে। আওয়ামী লীগ কখনো কোনোদিন তাদের পূর্বপুরুষ বা তাদের শেকড় বাংলার মাটি থেকে হয়নি, তারা ছিল আসলেই ভারতের বীজ। এই এতদিন পরে আজকে অরিজিনাল ইতিহাস জানলাম।
দর্শক, আপনারা শুনতেই পাইলেন যে এই ভাই কি বলছে, কি বোঝাতে চেয়েছে। হুম, মানে উনি মেজর ডালিমের ইন্টারভিউটা মেবি দেখছে, সো সেই ইন্টারভিউতেই এই কথাটা ছিল। আমি আমার মুখ দিয়ে বলি না কেন জানেন? কারণ আমার মুখ দিয়ে বললে জিনিসটা জমবে না, তাই এই ভাইয়ের মুখ দিয়ে কথাটা বলালাম। কথাটা আমিও বলতে পারতাম, সো এই ভাইয়ের ভিডিওটা দেখালাম। এবার একটু বলি, মনে করেন একটা ছেলে যখন ফেল করে, ঠিক আছে, তখন মার কাছে যে কান্নাকাটি করে বলে যে মা মা আমি তো পরীক্ষায় ফেল করেছি। মা তখন উদম কেলান কেলায়, উদম কেলান কেলায়। সেই ছেলেটা সেই মনের কষ্টে যখন ঠিক ঠিক যখন ঠিক যখন আবার মানে সুসাইড করে, সেই মাই আবার সেই ফেল করা ছেলেটার জন্য কান্না করে। কেন? ছেলেটা তো ফেল করছে, কান্না করবি কেন? ব্যাপারটা হয়ে গেছে এমন। যেমন আল্লামা মামুনুল হক যখন রিসোর্টে ইয়াটা হয়েছিল, ঘটনাটা ঘটছিল, তখন অনেক আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেরা কিন্তু বিএনপিতে আইসা যোগ দিছে, ঠিক আছে, ইমোশন থেকে। এটা কি মুসলিম হিসাবে ইমোশন থেকে। ঠিক ফেল করা জিনিসটাকে নিয়ে সবারই একটু ইমোশন থাকে। শেখ হাসিনা এখন চলে গেছে, মানে ফেল করছে। ঠিক আপনারা টিকটকে প্লাস মানে সোশ্যাল মিডিয়াতে যারা মানে আওয়ামী লীগের সাপোর্টার, তারা তাদেরকে একটু মনে করিয়ে দিলাম এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা অ্যাভারেজ আমি কি বোঝাতে চেয়েছি, কি দেখাতে চেয়েছি, সেটা আশা করি বুঝতে পারছেন যে একজন স্বৈরাচার সরকার কতটা নিষ্ঠুর হতে পারে। চলুন দর্শক, আব্দুল কাদের মোল্লার কাছে একটু আবার যাই। কেন জানেন? সেই কাদের মোল্লা, সেই কসাই কাদের মোল্লা, যে কসাই কাদের মোল্লা আসলেই রাজাকার ছিল, সেই কসাই কাদের মোল্লার একটা দুর্লভ ছবি আমার কাছে আছে। চলুন সেই ছবিটা একটু দেখি। দেখেন, এটা একটা দুর্লভ ছবি, এছাড়া আমি ওনার কোনো ছবি খুঁজে পাই নাই। এখন আপনারা মানে আপনাদের ইমোশনটাকে একটু একটু কন্ট্রোল করেন। আপনাদের মনে নাই মা জননী, আমি মা জননী বলি কারণ এটা দলীয়ভাবে না, আমি মানে মানে খালেদা জিয়াকে মা জননী বলি আমার ভালোবাসা থেকে, ভালোবাসা থেকে, ঠিক আছে, আমার ভালোবাসা থেকে আমি তাকে মা জননী বলি। আর তাছাড়া আমার দিনকুলে কেউ নাই, আমি এতিম, সো that's why এজন্য আমি ওনাকে মা জননী বলি। সো আপনাদের মনে নাই যে মা জননী খালেদা জিয়াকে মানে আপনারা কিভাবে বাসা থেকে বের করছেন, হ্যাঁ, কিভাবে কি করছেন মনে নাই? ভুলে গেছেন? হ্যাঁ, ভুলে গেছেন? ভুলে গেছেন? একটু বলেন না, একটু ভুলে গেছেন? দর্শক, যেই ভাইয়ের কথাগুলো শুনলেন না একটু আগে, যে হিন্দু মানে ছিল শেখ মুজিবুর রহমান, সেটা আমি বিশ্বাস করাবো এই ভিডিওতে। চলুন দর্শক, সেটা একটু শেখ মুজিবুরের মুখ থেকেই প্রমাণটা দেখে আসি।
আপনারা আমার সঙ্গে স্লোগান দেন, জয় ভারত, জয় ভারত, জয় বাংলা, জয় বাংলা।
দর্শক, কয়বার বলছে ইন্ডিয়া, আর তারপরে মানে দুইবার ইন্ডিয়া ইন্ডিয়া বলার পর, ভারত ভারত বলার পর, তারপর বাংলাদেশের কাছে আসছে। যে ভাই কথাগুলা বলছিল সেই কথাগুলা সত্যি। সো যে ভাইয়েরা টিকটকে খুব নাচানাচি করছেন তাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। এই যে দেখেন এক ভাইয়ের কান্না দেখেন,
প্রবাসী ভাই, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আমি কত কষ্ট করে ঠিক আছে বাড়িঘর করছি, এখন সরকার আমার বাড়িঘর ভাঙিয়ে দিতেছে ভাই। আমি জানি না আমি কই যাবো, কি করবো, আত্মহত্যাই করবো না কি করবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি কত কষ্ট করে দিনে রাতে মালয়েশিয়াতে গাড়ি চালাইয়া অনেক লোক সমস্যা থাকলে আমি সমস্যা থেকে উদ্ধার করে দিছি, যদি কোনো পারি টাকা পয়সা দিয়া। উপরে তো আল্লাহ, আমার হাজার হাজার লোক আমি গাড়ি দিয়ে নিয়ে গেছি।
ওনার কি হয়েছে আমি বলতেছি। ওনার হয়েছে উনি টিকটকে প্লাস পেজে রীতিমতো, বিশেষ করে টিকটকে টিকটকে ভাইরাল হওয়ার জন্য এই সমন্বয়কের বিরুদ্ধে কথা বলছিল। এই জন্য বর্তমান সরকার মানে তার বাড়ি নাকি ভাঙচুর করতেছে। তো আপনারা যারা দেশের বাইরে থেকে মনে করতেছেন যে শেখ হাসিনার পক্ষে কথা বলি, একটু ভাইরাল হই টিকটকে, একটু ভাইরাল হই টিকটকে, তাদের জন্য এটা রেখে গেলাম, বুঝতে পারছেন? তাদের জন্য এটা রেখে গেলাম সারপ্রাইজ হিসাবে, যে আপনারা ভাইরাল হওয়ার জন্য মানে শেখ হাসিনার পক্ষে কথা বলতেছেন, আপনারা বিদেশে বসে আছেন, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার। এর মতোই আপনাদের বাড়িঘরও যেয়া হামলা দেওয়া হবে, আপনাদের বাড়িঘরে যেয়েও মানে মানে আপনাদের বাবা মাকে মানে যেভাবে শেখ হাসিনা করছে, টিট ফর ট্যাট, ঠিক আছে? আপনি শেখ হাসিনা একজনকে মারছে, এখন যারা ক্ষমতা আসবে আসছে তারা একশো জনকে মারবে, তারপরে আবার বিএনপি ক্ষমতায় আসবে তারা এক হাজার জনকে মারবে। স্বাভাবিক, কমন একটা ব্যাপার। আবার যখন রিটার্ন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন আবার আওয়ামী লীগ দশ হাজার জনকে মারবে, এটাও সত্যি। তো আপনারা ছাত্ররা একটু একটা মেসেজ দিয়ে রাখি আপনাদেরকে, দয়া করে আপনারাও যা করতেছেন একটু ভুল করতেছেন, একটু একটু ভুল করতেছেন। আপনাদেরকে আমি বহুভাবে বহুভাবে বোঝানোর চেষ্টা করতেছি, আমি না শুধু ইলিয়াস ভাই, পিনাকি দাদা বোঝানোর চেষ্টা করতেছে যে আপনারা একটু থামেন, এবার থামেন। তার মানে এটা না একেবারেই থেমে যাবেন, একেবারেই থেমে যাবেন, আপাতত থামেন, সবকিছু একটু আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? আর তাছাড়া এখন আপনাদের কিছুই করার দরকার নেই। বর্তমানে আর্মি ক্ষমতায় আছে, আর আর্মির প্রতি আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে, একশো পার্সেন্ট। কিন্তু পুলিশের প্রতি আমার এক পার্সেন্টও নাই। কারণ বর্তমানেও আমি হয়তো আপনারা ভাবতে পারেন যে তুই দেশের বাইরে বসে থেকে এগুলা বলতাছস, হ্যাঁ দেশে আয়, দেশে আয়, হ্যাঁ দেশে আয়, দেশে আসতাছি, কিছুই হবে না। কিছু পুলিশ আছে এখনো যারা আওয়ামী লীগের চাটুকারিতা করছে জীবনভর, তারা এখন মানে চুপচাপ, তারা এই দিকেও নড়তাছে না, এই দিকেও নড়তাছে না। তো একটু আর্মি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যে এলাকায় যখন একটা অপারেশনে যাবেন মনে রাখতে হবে যে ওই এলাকাটার একজনকে ধরলে দশজন পালিয়ে যাবে, দশজন পালিয়ে যাবে। তো আপনারা যদি রাত্রেবেলা একজনকে ধরেন তাহলে বুঝতে হবে ওই রাত্রি আপনাদেরকে একটু দশজনকে ধরতে হবে কষ্ট করে। আমি খুব কম বুঝি, আর্মি ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে।
তবুও আপনাদেরকে আমার মনে হয় এই জিনিসটা বলা দরকার ছিল। প্লিজ আপনারা এই কাজটা করবেন। কারণ আমি একটা প্রমাণ দেখছি, যেমন একটা পোস্ট করছিলাম আমার পেজে যে একটা লোক চাঁদপুরের, মানে তাকে আর্মিরা রাতে ধরে নিয়ে গেছে। তারপর ওই চাঁদপুরের যত মানে তার চাইতেও বেশি বেশি আকাম কুকাম করা লোক, বেশি আকাম কুকাম করা লোক তারা পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে। তো কি হয়েছে লাভটা মাঝখান দিয়ে, মানে যে লোকটা ধরে নিছেন সেই লোকটা একটা বাড়ি করছে মোটামুটি, আমি যতটুকু জানি। কিন্তু এরকম দশ বারোটা বাড়ি কইরা রাখছে চাঁদপুর আওয়ামী লীগের চাটুকারিতা কইরা, ওদের খবর ভাই আপনারা নিতেছেন না কেন? তো যাই হোক, যখন আপনারা যখনই কোনো অ্যাটাকে যাবেন তখন একটু প্লিজ একটু প্লিজ একসাথেই কাজটা করার চেষ্টা করবেন। এবার আপনাদের যে যা দলই করেন না কেন, আশা করি আপনাদের চোখ খুলে দিতে পারছি। আর যারা ইমানদার ব্যক্তি আছে, আমার বিশ্বাস তারা একটু সামাজিক কাজটা করবে ভিডিওতে, ভিডিওতে একটু সামাজিক কাজটা করবে যারা ভালো মানুষ আছে। আপনারা ভাবতে পারেন যে এখন শেখ হাসিনা চলে গেছে, এখন থেকে কথা বলতেছি। আপনারা জানেন এই ভিডিও, এই যে শহীদ আব্দুল কাদের মোল্লা, ওনাকে নিয়ে ভিডিও করছি আরো দুই হাজার উনিশ সালে, তখন কেউ কথা বলে নাই এই সেম জিনিস দেখিয়ে, কথা বুঝতে পারছেন? কিন্তু ওই ইউটিউব চ্যানেল এখন আর আমার নাই। তবে একটা প্রমাণ আপনাদেরকে দেখাতে পারি, আপনারা যে পেজ থেকে দেখতেছেন সেই পেজে দয়া করে একটু ভিজিট করে দেখবেন যে আমরা কত সাল থেকে কথা বলা শুরু করছি। এখন আপনারা আমাদেরকে চেনেন না, এখন আপনারা আমাদেরকে চেনেন না। দয়া করে আমার এই মেসেজগুলা একটু সবার কাছে পৌঁছে দেন, বিশেষ করে ছাত্রদের কাছে পৌঁছে দেন, আর যারা টিকটকে সেলিব্রিটি হতে চায় তাদের কাছে পৌঁছে দেন। এবং সেই সাথে আর্মি ভাইদের যে কথাটা বললাম, আমার মানে আমি ছোট মানুষ, তবুও যে পরামর্শটা দিলাম সেই মেসেজটাও পৌঁছে দেন প্লিজ। যদি একান্তভাবে শেয়ার না করতে পারেন কোনো সমস্যা নেই, একটা লাইক একটা কমেন্ট। আসলে বলতে লজ্জা লাগতেছে, থাক ভাই মাপ চাই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর দোয়াই আমাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।